নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. আজ আমরা চলে এসেছি ranaghat ইউসুফ ইনস্টিটিউশনে। এবছর 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী তাদের অভিভাবকদের সাথে আমরা কথা বলবো। কোন স্কুলে পড়েন?
হিজুলি শিক্ষানিকেতনে পড়ে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা করছি মোটামুটি ভালোই হবে। আমার নাম তনু সাহা।
আপনার স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
ভারতী high school.
আজকের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আপনার নাম?
টুম্পা কর্মকার।
কোন স্কুলে পড়ে?
রতলা কলোনি হাই স্কুলে পড়ে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা করছি ভালোই হবে। শম্পা সাহা।
দেবনাথ, দেবনাথ মানে হাই স্কুল, বয়েজ স্কুল আর কি। গেটটা পড়ে, এটা একটু সমস্যা। আর আমাদের তো চাবি গেট হয়ে আসতে হয়, না হলে রথতলা গেটটা পার হতে হয়। এবার এই দুটো গেটের একটু সমস্যা আছে। আমরা যে দুদিন এসছি গেট পড়েছিল, একটু অসুবিধা হয়েছিল, কিন্তু তাও একটু টাইমের মধ্যে দিয়ে আমরা এসছি বলে তাই আমরা আসতে পেরেছি। আর এই স্কুলটা মোটামুটি ভালো বেশ। আমার নাম শুক্লা দাস।
আপনার স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
ranaghat ভারতী।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা করছি মোটামুটি ভালোই হবে। এই যে মানে এই মাছের যে ক্যারেট গুলো ফেলে, খুব ধূপধাপ করে ফেলে, এটাই। আর যে যানবাহনগুলো যায় প্রচন্ড হর্ন দেয়, তো জায়গাটা ছোট, বাচ্চাদের অসুবিধা হয়। এখানে স্কুল পাশে, মেয়েরা পরীক্ষা দিচ্ছে, এখানে ক্যারেট গুলো ফেলে, খুব দুর্গন্ধ। রিঙ্কু মণ্ডল।
আজকে কোন সাবজেক্ট এক্সাম ছিল?
আজকে তোমার ইয়ে ছিল আমাদের, আরে সাবজেক্টে ভুলে যাচ্ছি আমি এক্সাইটেড, দাঁড়াও, আরে সাবজেক্টে ভুলে যাচ্ছি রে, ভূগোল, ভূগোল, হ্যাঁ ভূগোল, জিওগ্রাফি।
পরীক্ষা কেমন হলো?
ভালোই হয়েছে।
কত পাবে আশা করছো?
কত 80 নাম্বার তো দিয়ে এসেছি, এবার দেখি কত পাওয়া যায়।
হলে গার্ড কেমন ছিল?
গার্ড, হ্যাঁ গার্ড ভালো ছিল, দুটো করে স্যার ছিল, একটা পেছনে ছিল, সামনে ছিল, একদম ভালো করে গার্ড ছিল।
কোন স্কুল স্টুডেন্ট তুমি?
ভারত স্কুলে।
কি নাম?
বিক্রমজিৎ দে।
আজকে সাবজেক্ট এক্সাম ছিল?
ভূগোল।
ভূগোল পরীক্ষা কেমন হলো?
কিছু পারিনি আর কি বলবো এখানে।
কত পাবে আশা করছো?
কত পাবো?
হ্যাঁ,
90 তো পাবোই।
আচ্ছা, কোন স্কুল?
হ্যাঁ, দেবনাথ।
কি নাম?
রূপম মন্ডল।
আজকের পরীক্ষা কেমন হলো?
হয়েছে ফাটাফাটি, একদম বিরাট হয়েছে।
কত পাবে আশা করছো?
আশা করি 90-100 তো পাবোই, গ্যারেন্টি।
হলে গার্ড কেমন ছিল?
ছিল ভালোই ছিল, শুধু টুকলি নিয়ে যেতে ধরা পড়ে গেছে, আর কিছুই না।
আচ্ছা, তোমার মতে হলে গার্ড কেমন হলে ভালো হতো?
ভালো হতো এটা যদি স্যার ফ্যার না থাকতো তাহলে খুব ভালো হতো।
হয়েছে।
ভালো হয়েছে, একদম ফাটাফাটি জমিয়ে।
দিনে কখন পড়াশোনা করতে?
দিনে পড়াশোনাই করিনি আমি, পড়াশোনাই করিনি।
কেন, সময় পেতে না নাকি?
না, ঘুমাতাম। হ্যাঁ, ranaghat দেবনাথ, আঙ্গাত মন্ডল। ভূগোল।
পরীক্ষা কেমন হলো?
ভূগোল ভালো হয়েছে, ভালো হয়েছে।
পরীক্ষা কোন স্কুল স্টুডেন্ট?
হ্যাঁ, হিজলি স্কুল, হিজলি।
কি নাম তোমার?
শুভম সাহা।
এক্সাম ছিল?
আজকে ভূগোল।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালোই হয়েছে।
কত পাবে?
কোনো আশা নেই।
আর হলে গার্ড কেমন ছিল?
গার্ড ভালোই ছিল, তার মধ্যে আর হচ্ছে শুধু কর্ম করে এসেছি, ফলটা এখন
কি নাম, কোন স্কুল?
মহাদেব স্কুল, শুভজিৎ ত্রিপাঠী।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা খুবই ভালো হলো।
কোন সাবজেক্ট এক্সাম ছিল?
আজকে জিওগ্রাফি।
কত পাবে আশা করছো?
আশা করছি ভালোই হয়েছে, দেখা যাক কত পাওয়া যায়।
পরীক্ষাগুলো কেমন?
আগের পরীক্ষা খুবই ভালো হয়েছে।
গার্ড কেমন ছিল?
হলে গার্ড খুবই কড়া ছিল।
সারাদিনে কত ঘন্টা পড়াশোনা করা হতো?
সারাদিনে ওই ধরা বাঁধা নেই, মানে ভালোই করা হতো।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
সারা বছর ভালোই সহযোগিতা পেয়েছি।
এই স্কুলের টিচারদের ব্যবহার এবং পরিবেশ কেমন?
খুবই সুন্দর, অসাধারণ।
কি নাম, কোন স্কুল?
আমার নাম ইন্দ্রজিৎ দাস, ranaghat ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
ভূগোল।
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
80+।
হলে গার্ড কেমন ছিল?
ভালোই ছিল।
আগে পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তুমি যে স্কুল পড়ো সেই স্কুল থেকে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
ভালোই সহযোগিতা পেয়েছি, স্যাররা খুব হেল্প করেছে সবসময়।
এই স্কুলের টিচারদের ব্যবহার এবং পরিবেশ কেমন?
হ্যাঁ, স্যারদের পরিবেশ এমনি ভালো, গার্ডও মানে ভালোই দেয়। এছাড়া স্যাররা খুব হেল্পফুল, সবসময় ওই খাতা টাতা বেঁধে টেঁধে দেয়।
আচ্ছা, দিনে কত ঘন্টা পড়াশোনা করছে?
প্রায় 6-7 ঘন্টা টিউশন মিলিয়ে।
কি School?
Arijit Karmakar, Ranaghat Bharati high school.
Question সোজা ছিল, পরীক্ষা খুবই ভালো হয়েছে।
কত পাবে আশা করছে?
80+।
আগে পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আগের পরীক্ষাগুলো প্রতিটাই ভালো হয়েছে, সোজা কোশ্চেন ছিল।
আচ্ছা, হলে গার্ড কেমন ছিল?
হটে ঘাট মোটামুটি ছিল, তেমন করা না।
তুমি স্কুল থেকে কেমন সহযোগিতা পেয়েছো তোমাদের স্কুল থেকে? যে
হ্যাঁ, স্কুল থেকে ভালোই সহযোগিতা পেয়েছি। একজন আর হলে যারা গার্ড দিয়েছে তারাও খুব সহযোগিতা করেছে আমাদের।
এই স্কুলের ব্যবহার কিরকম টিচারদের?
ব্যবহার খুব ভালো।
আচ্ছা, দিনে কত ঘন্টা পড়াশোনা করছো?
10।
আচ্ছা, পরের দিন কি পরীক্ষা আছে?
পরের দিন অঙ্ক, সোমবার।
কি নাম, কোন স্কুল?
দেবোত্তম নাগ, ভারত স্কুল।
পরীক্ষা দারুণ হয়েছে, যেটা ভেবেছিলাম কমন পাবো পেয়েছি। সব কটা পরীক্ষা এখনো পর্যন্ত ভালো যাচ্ছে।
পাবে আশা করছো?
আমার তো করেছে 90-এর অ্যান্সার, এবার ওখান থেকে যেহেতু আর্টস গ্রুপ, এবার ওই 2-3 নাম্বার যদি কাটা যায়, বাকি আমার আশা পুরোই আছে। গার্ড ভালোই ছিল, আগের পরীক্ষাগুলো খুবই ভালো হয়েছে।
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে? তুমি যে স্কুলে পড়ো সেই স্কুল থেকে কেমন সহযোগিতা পেয়েছো স্যারদের কাছ থেকে?
স্কুল থেকে একদম 100% সহযোগিতা আমরা পেয়েছি। স্যাররাও আমাদের খুবই ভালো, আমাদের খুব কেয়ার করে। তো ওখান থেকে আমরা অনেক অনুপ্রেরণা পেয়েছি তাদের কাছ থেকে। আর পুরো পরীক্ষার এক মাস আগে থেকে স্যাররা আমাদের স্কুলে ডাকতো স্পেশালি, যে তোমাদের কি কি উইক আছে সেগুলো আমরা স্ট্রং করে দেবো, মানে আমাদের শিখিয়ে দেওয়া হয়। আমাকে মনে আছে আমার অঙ্ক স্যার, ইংলিশ স্যার আমাকে হাতে ধরে শিখিয়েছে। আর আমাদের স্কুলে যে আমাদের হেড স্যার রয়েছেন মৃন্ময় স্যার, তিনি তো সব সময়ই আমাদেরকে উৎসাহ দিয়ে চলেছেন।
কি নাম, কোন স্কুল?
আমার নাম Arindam Sarkar, Ranaghat Bharati high school.
Okay, ধন্যবাদ। আজকে পরীক্ষা কেমন হলো?
আজকে পরীক্ষা খুবই ভালো গেছে।
কত পাবে আশা করছো?
আজকে মোটামুটি প্রায় 90-র ওপরে তো থাকবেই।
হলে গার্ড কেমন ছিল?
হলে গার্ড আজকে খুবই টাইট ছিল, অন্য দিনের থেকে আজকে তুলনায় একটু বেশি মানে শক্ত গার্ড দিয়েছে আজকে।
তোমার মতে মানে হলে কেমন গার্ড হলে ভালো হতো?
হলে মনে হচ্ছে আর একটু কম গার্ড হলে ভালো হতো, কারণ আজকে আওয়াজ করছে, মানে অনেকটা অসুবিধা হয়েছে আজকে অন্য দিনের তুলনায়।
কি নাম, কোন স্কুল?
আমার নাম কৃষ্ণকান্ত সরকার, Ranaghat ভারতী হাই স্কুল।
অন্য দিনের তুলনায় আজকের পরীক্ষাটা খুবই ভালো গেছে, যেহেতু কোশ্চেন খুব সহজ এসেছিল। আর স্কুলে গার্ড ভালো দিয়েছে, গার্ডের কোনো সমস্যা নেই, যতটা গার্ড দেওয়া উচিত ততটাই দিয়েছে। এবং টিচাররা ভালো, যথেষ্ট আমাদের হেল্পফুল।
কত পার্সেন্টেজ পাবে আশা করছো?
কোশ্চেন পুরো অ্যান্সার করে এসেছে, এবার দেখা যাক 70-80 minimum. Raj Shah, Ranaghat Bharati high school.
পরীক্ষা অন্য সাবজেক্টের মতোই অনেক ভালো হয়েছে, অন্যান্য সাবজেক্টও খুব ভালো হয়েছিল আমার।
কত পার্সেন্টেজ পাবে আশা করছো?
আশা করছি বড় প্রশ্ন বাদ দিয়ে যদি নাম্বার না কাটে সবই 90-তে অ্যান্সার করে এসেছি, ওই 90-তে 87, 89 সামথিং পেতে পারি।
হলে গার্ড কেমন ছিল?
গার্ড সত্যি খুবই ভালো ছিল, হেল্পফুল গাইড, এবং যারা মানে লোকেরটা দেখে লিখছিল আর কি, সেই গার্ডটা দিয়েছে, যে কথা না বলা বা অন্য কাউকে ডিস্টার্ব না করা, এই গার্ডটা দিয়েছে।
পরের দিন কি পরীক্ষা আছে?
পরদিন অঙ্ক পরীক্ষা।
স্কুল থেকে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
স্কুল থেকে সত্যি সমস্ত স্যারই খুব ভালো, আমাদের প্রত্যেকটা সাবজেক্টে শিখিয়েছে কেমন কি করতে হবে। আমাদের এটা প্রথম বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, তো স্যাররা শিখিয়েছেন যে তোমরা কেমনভাবে খাতাটাকে প্রেজেন্ট করলে তোমার এক্সট্রা মার্কস আসতে পারে, খাতাটার ওপরও নাম্বার আছে, এবং লেখার মধ্যে পয়েন্ট করে লেখা বা অঙ্কের ক্ষেত্রে আলাদা রাফ করে লেখা, এবং ভূগোলের ক্ষেত্রে প্রধানত ছবি আঁকা মেন, এগুলো আমাদের শিখিয়েছে এবং সত্যি খুব সাহায্য পেয়েছি আমরা স্যারদের কাছ থেকে।
পরের দিন কি পরীক্ষা আছে?
অঙ্ক পরীক্ষা।
কি নাম, কোন স্কুল?
Swagata Sadhuka, Ranaghat Bharati high school.
আজকে ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
আমি 75।
আচ্ছা, আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আগের পরীক্ষা সবকটাই ভালো হয়েছে।
হলে গার্ড কেমন ছিল?
হলে গার্ড ভালো।
তুমি কোন স্কুলে পড়ো, কি নাম?
দেবনাথ বয়েজ স্কুলে পড়ি, আর আমার নাম কঙ্কন বর্মন।
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
40-42।
হলে গার্ড কেমন ছিল?
ভালো ছিল।
পরের দিন কি পরীক্ষা আছে?
পরের দিন ম্যাথামেটিক্স।
কি নাম, কোন স্কুল?
ভারতী স্কুল, আর নাম সৌমিত্র চৌহান।
নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.